আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে এই মুহূর্তে Billah Agro Farm YouTube চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে এবং মুরগিগুলোর চোখ মুখ বন্ধ হয়ে গেছে। এই মুরগিগুলোর সমস্যা কি আপনারা বলতে পারবেন? এই মুরগিগুলোর মূল সমস্যা হচ্ছে মুরগিগুলোকে খুব ঠান্ডা লাগছে। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে মুরগিগুলা হা করে নিঃশ্বাস নিচ্ছে। এদের শ্বাসনালী যেটা, এটা বন্ধ হয়ে গেছে, যার কারণে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতেছে না, হা করে নিঃশ্বাস নিচ্ছে। এমনকি এদের চোখ মুখ ফুলে গেছে এবং এরা সবসময় ঝুম ধরে থাকে এবং খাওয়া দাওয়া কম হয়ে যায়, পায়খানাগুলা চুনা এবং সবুজ পায়খানা হয়ে যায়। তাহলে মুরগির ঠান্ডা লাগলে বিশেষ কয়েকটি সমস্যা হয়, সেটা হচ্ছে হা করে নিঃশ্বাস নেওয়া, গলা ঘর ঘর শব্দ করা, নাক ছিটকানো এবং চোখ মুখ ফুলে যাওয়া, এরপরে সবুজ এবং চুনা পায়খানা করা। আপনার মুরগির যদি এই সমস্ত রোগের দেখা দেয়, আরও একটি আছে, সেটা হচ্ছে নাক দিয়ে নাক টিপলে পানি বের হয়, নাক দিয়ে পানি বের হয়। যে কয়েকটি রোগের কথা বললাম, যে কয়েকটি সমস্যার কথা বললাম, এই কয়েকটি সমস্যা যদি আপনাদের মুরগির হয়, তাহলে আপনারা এই ট্রিটমেন্টগুলো করলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই সমস্যাগুলো মূলত ঠান্ডার কারণেই হয়, ঠান্ডা লাগার কারণেই হয়। তো ঠান্ডা লাগার বিশেষ কিছু মেডিসিন আছে যেগুলা দিলে ইনশাআল্লাহ মুরগি সুস্থ হবে। সেটা হচ্ছে টিলমাইকোসিন গ্রুপের, এটা অনেক কোম্পানির অনেক ওষুধ আছে, এদের মধ্যে সবচেয়ে পরিচিত যেটা অনেকেই ব্যবহার করেন জিকোডিল, এরপরে কিউটিলেস, এই দুইটা সবচেয়ে বেশি পরিচিত অনেকের কাছে, কারণ এটার 10 ml এর ভায়ালটা আছে, 10 ml এর ড্রপ পাওয়া যায়, যার কারণে ছোট ছোট খামারিদের কাছে এই কিউটিলেস এবং জিকোডিলটা খুবই পরিচিত। তো আপনারা কিউটিলেস অথবা জিকোডিল দুইটার যে কোনো একটা নেবেন, সাথে ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সি এভেট অথবা ডক্সি অক্সি এটাও দিতে পারেন। এই দুইটা পাশাপাশি এর সাথে আপনারা লাইসোভিট দেবেন এবং লিভার টনিক একটা দিবেন। এর সাথে আরেকটা জিনিস যেটা এক্সট্রা অ্যাড করবেন, সেটা হচ্ছে আপনারা মুরগিগুলোকে সকাল বিকাল পালমো কেয়ার অথবা শ্বাস কেয়ার, এটা হচ্ছে 100 ml এর। আপনারা যদি ওটা না নেন, পালমো গোল্ড নামে একটা পাওয়া যায় স্কেপের, এই পালমো গোল্ড দিয়ে 1 লিটার পানিতে 7 থেকে 8 ml ওষুধ দিয়ে দিনে 2 থেকে 3 বার স্প্রে করে দিলে ইনশাল্লাহ মুরগির ঠান্ডা লাগার সমস্যার সমাধান হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে কতটুকু করে ব্যবহার করবেন। প্রত্যেকটায় টিলমাইকোসিন গ্রুপের যে ওষুধের কথা বলছিলাম 1 ml 2 litre পানিতে এবং ডক্সিঅক্সি 1 লিটার পানিতে 1 গ্রাম অথবা ডক্সিসাইক্লিন গ্রুপের 1 লিটার পানিতে 1 গ্রাম। এভাবে আপনারা যদি 3 থেকে 5 দিন ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর মূল ওষুধগুলা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মুরগির সমস্যার নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটার সাথেই থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং মুরগির রোগ প্রতিরোধ সম্পর্কে জানতে আপনারা আমার সাথেই থাকতে পারেন। সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।